ফিরে এলাম বিরতির পর। চলছে পুলিশের সপ্তাহ। আজ মুখ্যমন্ত্রী সেই পুলিশের সপ্তাহের যেরকম উদ্বোধন করেছেন, পুলিশের ইতিবাচক ভূমিকা গ্রহণের আহ্বান রেখেছেন, অন্যদিকে তেলিয়ামুড়াতেও আজকের বিশেষ আয়োজন অম্পি চৌমুহনী এলাকায় পুলিশের সপ্তাহ উদযাপন উপলক্ষে। বিশেষ করে তেলিয়ামুড়ার অম্পি চৌমুহনীতে পুলিশ প্রশাসনের উদ্যোগে এবং ট্রাফিক বিভাগের ব্যবস্থাপনায় বিশেষ আয়োজন করা হয়, যেখানে বুধবার তেলিয়ামুড়াতে পুলিশ প্রশাসনের উদ্যোগে সকলের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে কার্যত সচেতনতামূলক কর্মশালার আয়োজন। অম্পি চৌমুহনী সংলগ্ন এলাকাতে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ব্যাপক নিরাপত্তা দিয়েই এই বিশেষ আয়োজন করা হয়, যেখানে সড়কের যে নিরাপত্তা রয়েছে তার সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা তৈরি করার জন্যই পুলিশ প্রশাসনের তরফ থেকে আজকের কর্মশালার আয়োজন এবং তার সঙ্গে ইতিবাচক যে বার্তা, সেই বার্তা দেওয়ার চেষ্টা করলেন তেলিয়ামুড়াতে সংশ্লিষ্ট পুলিশ এবং ট্রাফিক পুলিশ কর্তারা। যদিও আজকে আমরা দেখেছি যে দুর্ঘটনা প্রতিরোধে রাজ্যের ট্রাফিক পুলিশ দপ্তরকে আরো বেশি ইতিবাচক হতে হবে, বিজ্ঞান ভিত্তিকভাবে কাজ করার আহ্বান যেরকম মুখ্যমন্ত্রী রেখেছিলেন আজকে পুলিশ সপ্তাহ পালনের উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যে মহিলাদের নিরাপত্তার ব্যাপারেও ব্যাপক উদ্যোগ রয়েছে রাজ্য পুলিশের, মুখ্যমন্ত্রী নিজ ভাষণে তা জানিয়েছিলেন। ঠিক একইভাবে জেলা এবং মহকুমাতেও পুলিশের সপ্তাহ পালন করা হচ্ছে সচেতনতার বার্তা দেওয়ার মধ্য দিয়ে। তেলিয়ামুড়া থেকে কি বক্তব্য উঠে এসেছে আজকের কর্মসূচি থেকে শুনুন।
আমাদের পুলিশ উইক চলছে, তো আমাদের যে পুলিশ হেডকোয়ার্টার ডিজি সাহেব এবং আমাদের যে এসপি স্যার, ওনার নির্দেশে আমরা একটা মেগা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি রোড সেফটির উপরে। তো আমরা এখানে সবাই সম্মিলিত হয়েছি এবং আমাদের যে ড্রাইভার ভাইয়েরা আছে, এনএসএস ইউনিট আছে বা পথচারী আছে, ওনাদের আমরা রোড সেফটিটা কি হয় বা আমরা কি কি সামান্য ট্রাফিক আইনগুলো মানলে আমরা যে আরটিএটা আমরা সম্পূর্ণভাবে অ্যাভয়েড করতে পারি, সেই জন্য আমরা একটা মেগা অ্যাওয়ারনেস প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি। এখানে আমাদের এসডিপো ম্যাম আছে, তারপর আইপিএস স্যার আছে, তো ওনারাও কিছু বলেছেন, আমরা বোঝানোর চেষ্টা করেছি। এবং আমাদের একটা ভেহিকেল এসেছে Agartala থেকে, যেটা আমাদের লিফলেট যেগুলো আছে ট্রাফিক অ্যাওয়ারনেসের উপরে, সেগুলো আমাদের সবার মধ্যে বিলি করছে। এবং আমরা কি করে চেকিংগুলো করি, যেমন আমাদের স্পিড রাডার গান আছে ওভার চেকিং করার জন্য, এবং আমরা ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভিং এর জন্য কি করে করি, সেগুলো অ্যাওয়ারনেস কি করে করতে হয় সেগুলো আমরা করছি, যে আমরা কি করে আমরা সড়ক সুরক্ষার জন্য আমরা কি কি করতে পারি। দেখুন, আরটি এর জন্য আমরা সব থেকে যেটা জরুরি আমার মনে হয় সেটা হচ্ছে অ্যাওয়ারনেস। আমরা যদি সবাই সচেতন থাকি যে ট্রাফিক রুলস কি হয়, আমরা দেখছি যে আরটিএ কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে ওভার স্পিডিং এর কারণে। তো আমরা যদি যান চলাচল করার সময় যদি আমরা মনে রাখি যে আমাদের স্পিড লিমিটটা কতটুকু থাকতে হবে, সেটা আমরা কি করে করতে হবে, তাহলে আমরা অনেকটাই আমরা যে আরটিএটা সেটা আমরা অ্যাভয়েড করতে পারি। আর অনেক সময় দেখা যায় যে আমরা হেলমেট পরিধান করি না, হেলমেট যদি আমরা পরিও সেটা আইএসআই মার্কাযুক্ত থাকতে হবে এবং বোধ আমরা ড্রাইভার এবং পিছনে যে বসছে তারও আমাদের পরিধান করতে হবে। তো সেগুলো যদি আমরা বেসিক কিছু রুলস মেনে চলি, আমার মনে হয় অনেকাংশে আমরা আরটিএটা কমাতে পারব।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন এবং সেই জায়গাতে দাঁড়িয়ে দুর্ঘটনা বেড়েই চলেছে রাজ্যে এবং অত্যধিক গতির কারণেই দুর্ঘটনা সংঘটিত হচ্ছে, কোথাও আবার কোথাও হেলমেট বিহীন চলাচলের কারণেও দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। তাই সবকিছুকে কেন্দ্র করে ট্রাফিকের যে আইন রয়েছে, ট্রাফিকের যে রুলস রয়েছে, তার সবটাই সাধারণ মানুষ, জনগণ পথ চলতে সাধারণ যাতে মেনে চলেন সেই আহ্বান আজ পুলিশের সপ্তাহ উদযাপনের মধ্য দিয়ে উঠে আসলো তেলিয়ামুড়া থেকেও। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।